সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। আজকে একটা দেখো রান্নার একটা আমি কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সামনে তুলে ধরবো, আমি কি রান্না করেছিলাম সেইটা। তো প্রথমেই দেখলে আমি চুনো মাছ, ছোটো মাছ ছিল, ছোটো মাছ অনেকটাই ছিল। তো ছোটো মাছ আমি কিছুটা আলাদা তরকারি বানাবো, আর কিছুটা দেখো আমি এই যে উচ্ছে ভাজছি, উচ্ছের সাথে তরকারি করব। জানি না কে কে খাও বা ভালোবাসো, তো আমার কিন্তু খুব ভালো লাগে, মজাদার। এটা আমি আমার মায়ের মা মানে আমার দিম্মার কাছে শিখেছিলাম। দিম্মা যখন রান্না করতো তখন দিম্মার কাছে গিয়ে আমি বসে থাকতাম, ভালো লাগতো। দিম্মার রান্নাগুলো একটু অন্য ধরনের আর খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগতো। তো দেখো আমি গোল গোল করে কিছু দেখতেই পাচ্ছ উচ্ছা কেটে নিয়েছি। তো প্রথমে আমি মাছটা ভেজে তুলে রেখেছি, তারপরে দেখো উচ্ছাগুলো ভেজে নেব। উচ্ছাগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এখানে দেখো তেল গরম করে একটু হচ্ছে তোমার একটা পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা আর এক চামচ মতো রাঁধুনি দিয়েছি। আমি কিন্তু এখানে রাঁধুনি অ্যাড করেছি, রাঁধুনি তিতার সাথে দারুণ লাগে খেতে। তো এখানে আমি পেঁয়াজটা আমি এক্সট্রা দিয়েছি, আমার দিমা পেঁয়াজ দিত না, তো সে পেঁয়াজ একটু তরকারিতে কম দিত, বাট আমি দিয়েছি, এটা আমার একটু নিজের কাজ আর কি। তো তার সাথে আমি দেখতেই পাচ্ছ একটা বড় সাইজের আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সে আলু আর একটা টমেটো দিয়ে আলুটাকে বেশ ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছাগুলো। এবং দেখো মাঝখানে আমি কিছু মাছও ওখানে অ্যাড করেছি। আমি সব মাছগুলো দিইনি, যেহেতু এই তরকারিটা কেউ খাবে না আমার বাড়িতে, শুধু আমি আর আমার শ্বশুর মশাই। কেন আমার হাজব্যান্ড তিতা একদমই পছন্দ করেন না, হাজব্যান্ডের মা মানে আমার শাশুড়ি মাও একদম তিতা খায় না। সুতরাং এই তরকারিটা শুধু আমার আর আমার বাবার জন্য। আর একদিকে বসিয়েছি দেখো, এটা দেখানো হয়নি, এটা হচ্ছে আমি লাউ ডাঁটা কেটেছি, সাথে কিছু চিংড়ি ছিল, ছোটো চিংড়ি ছিল না, ওই জন্য আমি বড় চিংড়িই নিয়েছিলাম। লাউ ডাঁটা, বেগুন আর আলু দিয়েছি। আর হচ্ছে তোমার এখানে আমি 100 গ্রাম মতো অল্প চিংড়ি নিয়েছি, সেই চিংড়িটা দিয়ে এটা তরকারিটা বানাবো। লাউ ডাঁটার সাথে যদি চিংড়ি দিয়ে তরকারি করা হয় না, লাউ ডাঁটার টেস্ট পুরো চেঞ্জ হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কেউ কেউ যদি না খাও অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তো কুচো চিংড়ি পেলে বেশি মজাদার হয়, বাট আমি ছোটো চিংড়িটা পাইনি বলে বড় চিংড়ি নিয়েছি। তো প্রথমে মশলা কষিয়ে আমি তারপর ডাঁটাটা দেখতেই পাচ্ছ, ডাঁটাটা কষিয়ে নিলাম। কষিয়ে সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তারপর কিন্তু আমি লাউ ডাঁটাটা নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর কিন্তু আমি চিংড়িটা অ্যাড করব। তোমরা কিন্তু এর মানে চিংড়িটা আগেও ভেজে রাখতে পারো। তো আমি এইভাবেই রান্না করি মাছের সাথে। আমি তোমার লাউ ডাঁটা এইরকমভাবেই রান্না করি। দেখো আমি জল দিয়ে দিলাম, এনে ঝোলটা ফুটে উঠবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দেওয়ার পর আমি কিন্তু এই তরকারিটা পুরোটা নামিয়ে নেব। তোমরা কিন্তু না নামিয়ে অন্য কড়াতে চিংড়ি মাছটা ভেজে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো, বাট আমি নামিয়ে দেখো চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু ওই লাউ ডাঁটার তরকারিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি কিন্তু এইভাবেই রান্না করি, আমি যেভাবে রান্না করি তোমাদের দেখালাম, তোমরা তোমাদের প্রসেস মতো রান্না করতে পারো। আর অবশ্যই চেষ্টা করবে ছোটো চিংড়িটা দিতে, দারুণ মজাদার টেস্ট হয়। আর অ্যাজ ইউজুয়াল আমার বাড়িতে তো জানো মাছ হোক যাই হোক ডালটা হবেই, তো সাথে আমি একটু ডাল রেখেছিলাম। দেখো তরকারির লুকসটা কী সুন্দর লাগছে না, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, তাই না? আমার তো দারুণ লাগে, জানি না তোমাদের কি মনে হচ্ছে, অবশ্যই জানিও। সাথে নিয়েছিলাম যে চুনো মাছটা, সেটা আমি কিছুটা দেখো মশলা দিয়ে বানিয়েছিলাম, সেই চুনো মাছটা এখানে দেখালাম। আর করলা তো আগেই দেখেছো, সাথেই দেখো ডাল। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, কে কী রান্না করেছো সেটাও জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা।